আপনি যদি এই ভিডিওটি অর্ধেক অসম্পূর্ণ রেখে যাওয়ার কথা ভাবছেন, তাহলে একবার ভাবুন, তুমি কি ভুলে যাবে যে অগণিত মানুষ আগে কি করেছে? আপনি কি চান জীবন আপনাকে ধোকা দেয়, যেন এটা বোকা বড় করে? যদি না হয়, তাহলে গত কয়েক সেকেন্ডের জন্য এই ভিডিওটি দেখুন, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার পুরো জীবনটাকে নতুন দিক দিতে পারে। এই পৃথিবীর সবাই তোমাকে টেনে নামাতে একটি ফিরাকলে বাস করে। তোমার বস, তোমার জাল বন্ধু, তোমার আত্মীয় স্বজন এবং অনেকবার নিজের। আপনি দুর্বল হলে এই মানুষগুলো সারাক্ষণ মাটিতে আপনার সম্মান মিশিয়ে দেবে। তারা আপনার মূল্য ভুলে যাবে এবং আপনাকে ব্যর্থ মানুষ হিসেবে দেখবে। কিন্তু এই ছয়টি শক্তিশালী নিয়ম মেনে নেওয়ার একটা উপায় আছে এবং কেউ আপনার চুল কেটে ফেলতে পারবে না। এটা গোপন যে মানুষ সফল মানুষ, কিন্তু বোকা মানুষ জানে না। ভাবুন তো, জীবনে কতবার অপমানিত হতে হয়েছে, তোমার জিনিসগুলো কতবার অবহেলা করা হয়েছে, কতবার মনে হয়েছে মানুষ তোমাকে সম্মান করে না। যদি আপনার উত্তর অনেকবার হয়, তবে এখন সময় এসেছে এই অপমানটি মূল দ্বারা শেষ করার। এই ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি নিয়ম আপনার জীবনকে নতুন করে পরিণত করতে পারে। যদি কেউ আপনাকে হালকাভাবে না নিয়ে নেয়, তাহলে মানুষ আপনাকে বিশ্বাস করে এবং আপনাকে কখনো লজ্জায় ফেলতে হবে না। তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি এমন জ্ঞান পাবেন যা অন্য কোথাও দেখা যায়নি। এখন প্রস্তুত হন, কারণ আমি যা বলতে চাচ্ছি তা চিরকালের জন্য তোমার চিন্তা পরিবর্তন করবে। চলুন এখন এমন শক্তিশালী নিয়মকানুনের দিকে যাই যা আপনাকে জীবনে হারতে দেবে না। প্রথম নিয়মটি ভয়ে বিদায় জানায় বা মানুষ আপনাকে নিষ্পেষণ রাখবে। তুমি কি মনে করো যে যদি তুমি কাউকে ভয় পাও তাহলে সে তোমাকে ভয় পাবে? একেবারেই না। পৃথিবীর মানুষেরা নিজেদের দুর্বলতা দেখিয়ে বেশি ভুগছে। মনে কি কখনো দেখেছেন যে প্রথম শিকারী হয়ে গেছে যারা ভয় থেকে পালিয়ে যায়? সিংহটি শক্তিশালী পশুকে টানতেও পারে না, কিন্তু সে যখন দুর্বল মনে করে সে কষ্ট পায়। এই নিয়ম মানুষের জগতেও প্রযোজ্য। আচার্য চাণক্য বলেন যে সিংহপ কানাডোটি কিন্তু বেজালানোতে মারা গেছে, অর্থাৎ সিংহটি বৃদ্ধ হয়ে গেছে, তার রুতবা অবশিষ্ট আছে। কিন্তু যদি জনতা অবাঞ্ছিত শব্দ না করে, মানুষ তাকে হত্যা করে। মানে যদি তুমি নিজেকে দুর্বল করে দাও, তাহলে যে কেউ তোমাকে আঘাত করবে। কিন্তু যদি আপনি শক্তিশালী হন, তাহলে মানুষ আপনার কাছে আসার আগে হাজার হাজারবার চিন্তা করবে। এখন প্রশ্ন হচ্ছে, ভয়কে শেষ করা কি? ভয় দুইটা জিনিস নিয়ে জন্মেছে। প্রথমে তোমার মনের সন্দেহ। যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে আপনি নিজের সম্পর্কে অনিরাপদ বোধ করেন। ভয় আপনাকে সবসময় অবরোধ করবে। আপনি যদি এই ভিডিওটি অর্ধেক অসম্পূর্ণ রেখে যাওয়ার কথা ভাবছেন, তাহলে একবার ভাবুন, তুমি কি ভুলে যাবে যে অগণিত মানুষ আগে কি করেছে? আপনি কি চান জীবন আপনাকে ধোকা দেয়, যেন এটা বোকা বড় করে? যদি না হয়, তাহলে গত কয়েক সেকেন্ডের জন্য এই ভিডিওটি দেখুন, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার পুরো জীবনটাকে নতুন দিক দিতে পারে। এই পৃথিবীর সবাই তোমাকে টেনে নামাতে একটি ফিরাকলে বাস করে। তোমার বস, তোমার জাল বন্ধু, তোমার আত্মীয় স্বজন এবং অনেকবার নিজের। আপনি দুর্বল হলে এই মানুষগুলো সারাক্ষণ মাটিতে আপনার সম্মান মিশিয়ে দেবে। তারা আপনার মূল্য ভুলে যাবে এবং আপনাকে ব্যর্থ মানুষ হিসেবে দেখবে। কিন্তু এই ছয়টি শক্তিশালী নিয়ম মেনে নেওয়ার একটা উপায় আছে এবং কেউ আপনার চুল কেটে ফেলতে পারবে না। এটা গোপন যে মানুষ সফল মানুষ, কিন্তু বোকা মানুষ জানে না।
ভাবুন তো, জীবনে কতবার অপমানিত হতে হয়েছে, তোমার জিনিসগুলো কতবার অবহেলা করা হয়েছে, কতবার মনে হয়েছে মানুষ তোমাকে সম্মান করে না। যদি আপনার উত্তর অনেকবার হয়, তবে এখন সময় এসেছে এই অপমানটি মূল দ্বারা শেষ করার। এই ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি নিয়ম আপনার জীবনকে নতুন করে পরিণত করতে পারে। যদি কেউ আপনাকে হালকাভাবে না নিয়ে নেয়, তাহলে মানুষ আপনাকে বিশ্বাস করে এবং আপনাকে কখনো লজ্জায় ফেলতে হবে না। তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি এমন জ্ঞান পাবেন যা অন্য কোথাও দেখা যায়নি। এখন প্রস্তুত হন, কারণ আমি যা বলতে চাচ্ছি তা চিরকালের জন্য তোমার চিন্তা পরিবর্তন করবে। চলুন এখন এমন শক্তিশালী নিয়মকানুনের দিকে যাই যা আপনাকে জীবনে হারতে দেবে না। প্রথম নিয়মটি ভয়ে বিদায় জানায় বা মানুষ আপনাকে নিষ্পেষণ রাখবে। তুমি কি মনে করো যে যদি তুমি কাউকে ভয় পাও তাহলে সে তোমাকে ভয় পাবে? একেবারেই না। পৃথিবীর মানুষেরা নিজেদের দুর্বলতা দেখিয়ে বেশি ভুগছে। মনে কি কখনো দেখেছেন যে প্রথম শিকারী হয়ে গেছে যারা ভয় থেকে পালিয়ে যায়? সিংহটি শক্তিশালী পশুকে টানতেও পারে না, কিন্তু সে যখন দুর্বল মনে করে সে কষ্ট পায়। এই নিয়ম মানুষের জগতেও প্রযোজ্য। আচার্য চাণক্য বলেন যে সিংহপ কানাডটি কিন্তু বেজালানোতে মারা গেছে, অর্থাৎ সিংহটি বৃদ্ধ হয়ে গেছে, তার রুতবা অবশিষ্ট আছে। কিন্তু যদি জনতা অবাঞ্ছিত শব্দ না করে, মানুষ তাকে হত্যা করে। মানে যদি তুমি নিজেকে দুর্বল করে দাও, তাহলে যে কেউ তোমাকে আঘাত করবে। কিন্তু যদি আপনি শক্তিশালী হন, তাহলে মানুষ আপনার কাছে আসার আগে হাজার হাজারবার চিন্তা করবে। এখন প্রশ্ন হচ্ছে, ভয়কে শেষ করা কি? ভয় দুইটা জিনিস নিয়ে জন্মেছে। প্রথমে তোমার মনের সন্দেহ। যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে আপনি নিজের সম্পর্কে অনিরাপদ বোধ করেন। ভয় আপনাকে সবসময় অবরোধ করবে।
নিজেদের দুর্বলতাগুলো নিজেদেরকে নিজেরাই বলে। যে তার হৃদয়ে সবকিছু খুলে দেয়, তার প্রতিটি পরিকল্পনা অন্যদের সামনে তার সংগ্রাম। আর যখন সময় আসে, তখন মানুষ তার বিরুদ্ধে তার জিনিস ব্যবহার করে। আর সে এখনও চিন্তা করছে, শেষ পর্যন্ত আমি কোথায় ভুল করেছি। চাণক্য বলছে, কোনো ধ্রুবক বন্ধু এবং কোনো ধ্রুবক বন্ধু ক্রমাগত। আপনি বন্ধুত্বপূর্ণ শব্দভাণ্ডার যেতে, অর্থাৎ তোমার জন্মের সাথে বন্ধু নেই। কেউ জন্মের মাধ্যমে শত্রুদের আচরণ নির্ধারণ করে না, কে বন্ধু হবে আর কে শত্রু হবে। আপনি কি কখনো আপনার গভীর রাজকে বলবেন? আর তারপর যখন একই ব্যক্তি আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তখন সে আপনার জিনিস অস্ত্র বানানোর মাধ্যমে আপনাকে আঘাত করেছে। কত খারাপ লাগছে যখন কেউ আপনাকে যে তথ্য দিয়েছে তা নিয়ে টার্গেট করে, তাই না? চাণক্যের জীবনে এমনটা ঘটেছিল। নন্দ রাজার আদালতে গিয়ে তিনি তার গোয়েন্দা বিষয়ে অনেক গোপনীয় বিষয়গুলো জানতেন, কিন্তু নন্দ মনে করেন ব্রাহ্মণ খুব স্মার্ট। যখন তারা মনে করেছিল যে চাণক্য বিপদে পড়বে, তখন তারা চাণক্যকে আদালত থেকে অপমানিত করে ফেলে। কিন্তু চাণক্য কাউকে তার পরিকল্পনা বলতে পারেনি আর চতুর্ভুজভাবে নন্দ বংশোদ্ভূত শেষ করেছে। এখন নিজের কথা ভাবুন, তুমি কি তোমার সবচেয়ে গভীর রাজকে অন্যদের সামনে রেখেছ?
আপনি কি কখনো কোনো বন্ধুকে বলেছেন, আত্মীয় বা আপনার পরিকল্পনা বন্ধ করুন, আপনার দুর্বলতা বা আপনার বাস্তব কৌশল, এবং তারপর আপনার বিরুদ্ধে একই ঘটনা ঘটেছে? যদি হ্যাঁ হয়, তাহলে বুঝতে পারো এটা তোমার সবচেয়ে বড় ভুল। পৃথিবী তোমার সাথে যতদিন তুমি তাদের জন্য উপকারী। আপনার শাসক, আপনার পরিকল্পনা, আপনার দুর্বলতা তাদের হাত নিয়ে যায়, আপনার মূল্য সেদিন শেষ হবে। এই জন্যই আপনি মনে রাখবেন যে যদি জীবনে উচ্চতা স্পর্শ করতে হয়, তাহলে নিজের পরিকল্পনা সীমিত করতে শিখুন। আপনার পরিকল্পনা, ব্যথা, সবার সামনে আপনার শক্তি খুলবেন না, না হলে মানুষ তোমার নিজের অস্ত্রের আঘাতে আহত হবে। কিন্তু থামুন, তুমি কি রাজকে লুকিয়ে রাখো? না, বিশ্বের কিছু মানুষ এত স্মার্ট যে আপনি দুর্বলতা কিছু জিজ্ঞাসা না করি এবং তারপর একই ফাঁদে আপনাকে ফাঁদে ফেলে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে তাদের বাঁচানো যায়?
এটাই পরবর্তী নিয়মের আসল গোপন কথা। কিন্তু এর আগে আপনাকে এমন কিছু বলুন যা আপনার নিজের জিনিস ব্যবহার করে প্রতারিত করেছে। যদি হ্যাঁ, মন্তব্যে হ্যাঁ লিখুন, তাই সবাই জানে যে আপনি এখন জেগে আছেন। চতুর্থ নিয়মটি ছেড়ে দিন, কারণ প্রকৃত শক্তি ভেতর থেকে আসে। আজ সবাই বিশ্বকে দেখানোর চেষ্টা করছে, ব্যয়বহুল পোশাক, চমৎকার গাড়ি, ব্র্যান্ডেড পণ্য এবং সামাজিক মিডিয়াতে জাল জীবন। কিন্তু এই সব সত্যিই শক্তি দেয়? একেবারেই না। এটা শুধু একটা বাউন্স। চাণক্য বলেন যে পুরুষ সামিয়ান বিশ্বামজি তাকে সম্মান করতে পারে না বা অনুপাত করতে পারে না, অর্থাৎ মানুষ সম্পত্তির চেয়ে বেশি নয়। মানুষের আসল পরিচয় তার গুণাবলীর কাছ থেকে এসেছে। যদি মনে করেন মানুষ আপনার পোশাক, গাড়ি বা অর্থের কারণে আপনাকে সম্মান করে, তাহলে আপনি সবচেয়ে বড় বিভ্রান্তিতে বাস করছেন। ভেতর থেকে এত শক্তিশালী হয়ে গেলে সত্যিকার সম্মান পাওয়া যায় যে মানুষ আপনাকে বাইরের জ্বলন্ত ছাড়াই স্যালিউট করে। বিল গেটসের দিকে তাকাও, যখন তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, সাধারণ জীবনটা বেঁচেছিল। কেন? কারণ তাদের পরিচয় তাদের সম্পত্তি থেকে নয়, তাদের বুদ্ধি, চিন্তা ও কাজ থেকে। এখন নিজেকে প্রশ্নটা জিজ্ঞেস করো, আজ আপনার সমস্ত ব্যয়বহুল জিনিস চুরি হয়ে গেলে লোকেরা কি আপনাকে একই সম্মান দেবে? যদি কোনো উত্তর না থাকে, তাহলে বুঝতে পারো যে তুমি এখনও তোমার আসল শক্তি তৈরি করতে পারোনি। ভানুদ্বারা সবসময় দুর্বল, কারণ প্রকৃত শক্তি এমন এক যে মানুষ এমনকি দেখাচ্ছে না অনুভব করে। তোমার কথায় কি আছে? তুমি তোমার ব্যক্তিত্বের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, যদি চেহারা সম্মান না পায়, তাহলে কোন অভ্যাসগুলো আপনাকে শক্তিশালী করে তোলে? প্রস্তুত হও, কারণ পরবর্তী নিয়ম আপনার চিন্তা ভাবনা উড়িয়ে দেবে। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, না হলে তুমি নিজেকে দুঃখী করে তুলবে। কখনো ভেবেছেন আপনি আপনার জীবন কাটিয়ে উঠছেন নাকি অন্যের প্রত্যাশা পূরণ করছেন? প্রত্যেক মানুষই চায় তাকে প্রশংসা করুক, ওর মতো, ওর সাথে খুশি হও, কিন্তু সবাইকে খুশি করতে পারো? চাণক্য বলেন যে কোনো সারামের ভক্তরা সালামের অলরাউন্ডার নন্দতি কর্মমান পুরুষ সম্ভবম ইয়ানাভাম সাপাতি, অর্থাৎ সবাই আপনাকে প্রশংসা করবে, কেউ তোমার খারাপ কাজ করবে না।
মানবতা তার কর্মের মাধ্যমে পরিচিত। যদি আপনি মনে করেন যে সবাইকে খুশি করে এবং তাদের জিনিস বিবেচনা করে আপনি তাদের হ্যাঁ একটি বড় নাম উপার্জন করবে, আপনি সবচেয়ে বড় প্রতারণার মধ্যে আছেন। এই পৃথিবীতে কেউ জন্ম নেয়নি যারা সবাইকে খুশি করতে পারে। সমস্যা হলো আপনি নিজেকে ভুলতে পেরেছেন অন্যদের খুশি করার ঘূর্ণন মধ্যে। তোমার মতো মানুষ তোমাকে প্রশংসা করো, তোমাকে সম্মান করো, এটা তোমার একমাত্র উদ্দেশ্য হয়ে গেছে। কিন্তু সত্য হলো, আপনি যত বেশি অন্যদের খুশি করার চেষ্টা করবেন, তত বেশি আপনার শোষণ হবে। মনে আছে যখন তুমি কাউকে সাহায্য করছো এবং বিনিময়ে তুমি প্রতারণা করবে? কতবার তুমি তোমার সুখ অন্যদের সুখের জন্য ত্যাগ করেছ? এখন নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি এ থেকে কিছু পেয়েছো নাকি তুমি নিজেকে হারিয়ে ফেলেছ? ষষ্ঠ শাসন, সময় নষ্ট করবেন না, কারণ এটিই আপনার সবচেয়ে বড় শত্রু হিসাবে সামনে আসবে।
কখনো ভেবে দেখেছেন কত সময় সঠিকভাবে ব্যবহার করা যায়? এটাই আমরা সবচেয়ে বেশি হারিয়েছি এবং তারপর দুঃখ পেয়েছি। সময় বা একদিনের জন্য শক্ত করে ধরুন, যখন আপনি চারপাশে তাকান তখন আপনার কাছে কিছুই থাকবে না। তোনাকিয়া বলেন, কালো ব্যক্তি সবচেয়ে বড় শক্তিশালী ব্যক্তি। সময়ের সাথে যা হয়েছে তা সবসময় এগিয়ে যায় এবং কে শুধু দুঃখ প্রকাশ করে। যদি আপনি আজ সঠিক সময়টি ব্যবহার না করেন, তাহলে একদিন এই সময়টি আপনার বিরুদ্ধে দাঁড়াবে। ভাবুন তো, কতবার আপনি অর্থহীন জিনিসের মধ্যে সময় হারিয়েছেন, কতবার চিন্তা না করে সময় নষ্ট করে ফেলবেন আর পরে আফসোস করবেন। এবার সঠিক পথেই চলুন। যদি জীবনে কিছু পেতে চাও, প্রতি মিনিটই মূল্যবান বুঝে নাও। সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস যা কেউ চুরি করতে পারবে না, কিন্তু যদি তুমি তাকে নিজের অপচয় করো, তাহলে একদিন তোমার জন্য সবচেয়ে বড় দুঃখ হবে। এখন থেকে এই অভ্যাসটা নিয়ে আসুন, সঠিকভাবে ব্যবহার করুন, কারণ যারা সময়ের সাথে হাঁটতে না পারায় তারা কখনোই সফল হতে পারে না। সপ্তম নিয়ম, কারো সামনে আপনার অস্তিত্ব প্রমাণ করে না, কিন্তু আপনার কঠোর পরিশ্রমের সাথে সবাইকে দেখান। আপনি কি সবসময় অন্যের সামনে আপনার গুরুত্ব প্রমাণ করার চেষ্টা করেন? তুমি কি চাও মানুষ তোমাকে সালাম দেবে, সম্মান? এই চিন্তাভাবনা বুঝতে পেরে অন্যদের কাছে আপনার শক্তি প্রকাশের চেয়ে এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার কঠোর পরিশ্রমের সাথে বিশ্বকে দেখান এবং আপনি কি করতে পারেন তা সফলতা অর্জন করুন। চাণক্য বলেন, চরম গর্ব শুধু ব্যর্থতার দিকে পরিচালিত করে। আপনি যদি বারবার অন্যদের কাছে আপনার গুরুত্ব প্রমাণ করার চেষ্টা করেন, একদিন আপনি বুঝতে পারবেন যে এটি আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি। সত্য শক্তিই হচ্ছে কাজের মাধ্যমে। এসে পৃথিবীতে নিজেকে প্রমাণ করার বদলে তুমি দেখছ যে বড় মানুষ কখনো নিজেদের প্রমাণ করতে পারবে না, তারা তাদের প্রাপ্য কঠোর পরিশ্রমের সাথে সবাইকে দেখাতে চায়। যদি আপনি বিশ্বের প্রতি শ্রদ্ধা চান, তাহলে চেহারা থেকে আপনার কঠোর এবং অধ্যাবসার সঙ্গে এটি পেতে, কারণ সত্যিকার শক্তিই হচ্ছে তার পরিচয় যা সবার সামনে আসে। আটটি নিয়ম তৈরি করুন, অথবা মানুষ আপনার পরিচয় তৈরি করবে। তুমি কি জানো যে যখন তুমি নিজের পরিচয় তৈরি না করো, তখন বিশ্ব তোমাকে নিজের মতো করে ঢালাবে? কখনো ভেবে দেখেছেন কত সময় সঠিকভাবে ব্যবহার করা যায়? এটাই আমরা সবচেয়ে বেশি হারিয়েছি এবং তারপর দুঃখ পেয়েছি।
সময় বা একদিনের জন্য শক্ত করে ধরুন, যখন আপনি চারপাশে তাকান তখন আপনার কাছে কিছুই থাকবে না। চাণক্য বলেন, কালো ব্যক্তি সবচেয়ে বড় শক্তিশালী ব্যক্তি। সময়ের সাথে যা হয়েছে তা সবসময় এগিয়ে যায় এবং কে শুধু দুঃখ প্রকাশ করে। যদি আপনি আজ সঠিক সময়টি ব্যবহার না করেন, তাহলে একদিন এই সময়টি আপনার বিরুদ্ধে দাঁড়াবে। ভাবুন তো, কতবার আপনি অর্থহীন জিনিসের মধ্যে সময় হারিয়েছেন, কতবার চিন্তা না করে সময় নষ্ট করে ফেলবেন আর পরে আফসোস করবেন। এবার সঠিক পথেই চলুন। যদি জীবনে কিছু পেতে চাও, প্রতি মিনিটই মূল্যবান বুঝে নাও। সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস যা কেউ চুরি করতে পারবে না, কিন্তু যদি তুমি তাকে নিজের অপচয় করো, তাহলে একদিন তোমার জন্য সবচেয়ে বড় দুঃখ হবে। এখন থেকে এই অভ্যাসটা নিয়ে আসুন, সঠিকভাবে ব্যবহার করুন, কারণ যারা সময়ের সাথে হাঁটতে না পারায় তারা কখনোই সফল হতে পারে না। সপ্তম নিয়ম, কারো সামনে আপনার অস্তিত্ব প্রমাণ করে না, কিন্তু আপনার কঠোর পরিশ্রমের সাথে সবাইকে দেখান। আপনি কি সবসময় অন্যের সামনে আপনার গুরুত্ব প্রমাণ করার চেষ্টা করেন? তুমি কি চাও মানুষ তোমাকে সালাম দেবে, সম্মান? এই চিন্তাভাবনা বুঝতে পেরে অন্যদের কাছে আপনার শক্তি প্রকাশের চেয়ে এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার কঠোর পরিশ্রমের সাথে বিশ্বকে দেখান এবং আপনি কি করতে পারেন তা সফলতা অর্জন করুন। চাণক্য বলেন, চরম গর্ব শুধু ব্যর্থতার দিকে পরিচালিত করে। আপনি যদি বারবার অন্যদের কাছে আপনার গুরুত্ব প্রমাণ করার চেষ্টা করেন, একদিন আপনি বুঝতে পারবেন যে এটি আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি। সত্য শক্তিই হচ্ছে কাজের মাধ্যমে। এসে পৃথিবীতে নিজেকে প্রমাণ করার বদলে তুমি দেখছ যে বড় মানুষ কখনো নিজেদের প্রমাণ করতে পারবে না, তারা তাদের প্রাপ্য কঠোর পরিশ্রমের সাথে সবাইকে দেখাতে চায়। যদি আপনি বিশ্বের প্রতি শ্রদ্ধা চান, তাহলে চেহারা থেকে আপনার কঠোর এবং অধ্যাবসার সঙ্গে এটি পেতে, কারণ সত্যিকার শক্তিই হচ্ছে তার পরিচয় যা সবার সামনে আসে। আটটি নিয়ম তৈরি করুন, অথবা মানুষ আপনার পরিচয় তৈরি করবে। তুমি কি জানো যে যখন তুমি নিজের পরিচয় তৈরি না করো, তখন বিশ্ব তোমাকে নিজের মতো করে ঢালাবে?
যারা তাদের প্রতি শ্রদ্ধা ও শ্রদ্ধা রেখে চলে তাদের সমাজে কোনো স্থান নেই। একসময় মধ্যবিত্ত পরিবারের এক ছেলে কাজ শুরু করে। সে বিশ্বাস করে, সবাইকে সাহায্য করে, সবাইকে সম্মান করে। কিন্তু ধীরে ধীরে মানুষ তাকে হালকাভাবে নিতে শুরু করে। বস তাকে ছাড়া অনেক কাজ করে, বেতনও সময় মতো পায় না। গৃহকর্মীরা তার কাজ ছোট এবং আত্মীয়দের বুঝতে পারছে না। কেন? কারণ সে অন্যদের প্রতি শ্রদ্ধা ছেড়ে দিয়েছে। সে ভেবেছিল মানুষ তাকে সম্মান করবে, কিন্তু এটা হয়নি। তারপর একদিন সে সিদ্ধান্ত নিল, এখন আমি আমার নিজের সহানুভূতি তৈরি করব। তিনি নিজেকে এত শক্তিশালী করে তুলেছিলেন যে বাধ্যবাধকতায় মানুষ তাকে সম্মান করতে শুরু করে। মনে রাখবেন, পৃথিবী তোমাকে সম্মান করবে না যতক্ষণ না তুমি নিজের জন্য লড়াই করবে। এলন মাস্কের দিকে তাকাও। যখন তারা তাদের নতুন ধারণা নিয়ে এসেছিল, তখন তারা তাদের পাগল বলে ডাকত, কিন্তু তারা কারো প্রতি পরোয়া করেনি। নিজেকে প্রমাণ করে দিয়েছে, আজ বিশ্ব তাদের সালাম দিয়েছে।
ক্রিকেট শুরু করার সময় বিরাট কোহলি তার ফিটনেস এবং খেলাধুলা হালকাভাবে নেয়, কিন্তু তারা তাদের কঠোর পরিশ্রমের সাথে দেখিয়েছে যে সম্মান অন্য কারো উপর তাদের বিশ্বাসের উপর নির্ভর করে না। বিশ্ব তোমাকে সম্মান করবে যখন তুমি নিজেকে সম্মান করবে। যারা অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হতে চায় তারা সবসময় দাসী থাকে। যদি আপনি দুর্বল মনে করেন তাহলে মানুষ আপনাকে নিষ্পেষণ রাখবে। সম্মান তার আত্মসম্মানের জন্য দাঁড়িয়ে আছে। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি বোকাদের মধ্যে আছেন যারা তাদের নিজ নিজ বিশ্বাসকে অন্যদের কাছে রেখে দিয়েছেন, অথবা তাদের মধ্যে যারা নিজেদের আত্মরক্ষা করে এবং তাদের বাঁচানোর জন্য প্রতিটি সীমা অতিক্রম করে? তাই এখন আপনার কাছে এমন ছয়টি শক্তিশালী নিয়ম আছে যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি শুধু আপনার জীবনে তাদের কথা শুনতে বা নিতে ভুলে যাবেন? কারণ পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, যারা শেখে এবং তাদের ভাগ্যকে নিজেদের ভাগ্য বানিয়ে নিয়ে যায় এবং সারা জীবন ধরে দুঃখ প্রকাশ করে। যদি আপনি কাউকে হালকাভাবে নিতে না চান তাহলে আপনাকে সম্মান করুন এবং জীবনে একটি বড় নাম তৈরি করুন, ঠিক এই ভিডিওটির মতো। এবং এই নিয়মগুলির মধ্যে কোনটি আপনি সবচেয়ে পছন্দ করেছেন এবং কেন? কারণ যখন আপনি আপনার মন লিখেন তখন তা আরও গভীরভাবে নেয়। আর যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে পরের বার কেউ আপনাকে অপমান করবে, আপনাকে প্রতারণা করবে বা আপনার সম্মান মূল্যায়ন, আপনি মনে রাখবেন যে আপনি এই সুযোগ হারিয়েছেন। তাই এখন সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি শিখবেন কে আর কে দেবে না।
পরের ভিডিওতে দেখা হবে। মনে রাখবেন, যতদিন না দুর্বল মানুষ সবসময় চূর্ণ হয়ে যায়, কিন্তু বুদ্ধিমান মানুষ এই পৃথিবী শাসন করে। এই ভিডিওটি দেখার পরে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ।